এটা একদম একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর ওই উপরেরটা ধুলাই হয়ে গেছে।
এগুলি আপনার ধুলাই ফ্রেশ, এগুলা হ্যাঁ, এগুলা আমরা এভারেজ এইভাবে বিক্রি করুন একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা করে বেচবেন।
হ্যাঁ, এটা আবার ধুলাই ছাড়া, ধুলাই ছাড়া হলে কোয়ালিটি মোটামুটি ভালো, এটা বিক্রি হবে এভারেজ মোটামুটি ভালো, এটা বিক্রি হবে একশো বিশ টাকা এভারেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো বিশ টাকা।
গার্মেন্টসের সি ক্যাটাগরি প্রোডাক্ট, যেটাকে বাংলা ভাষায় বলা হয় লটের মাল। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব লটের মালের মার্কেট, যেখানে মাত্র পঞ্চাশ ষাট টাকাতে পেয়ে যাবেন এগুলো।
কোয়ালিটি ভালো। এই শার্টটা যদি নিউ মার্কেট থেকে নেই সাড়ে পাঁচশো টাকা ইজি।
যেই প্রোডাক্টটা আপনি নিউ মার্কেট অথবা বিভিন্ন ধরনের হকার্স মার্কেট থেকে কিনে থাকেন তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে, সেই প্রোডাক্টটা এখানে বিক্রি হয় মাত্র একশো দুশো টাকা দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের কাঙ্ক্ষিত মার্কেটটি হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত হকার্স মার্কেট এবং যেটি the great ওয়ালের পাশে অবস্থিত, মানে শরীফ মার্কেটের সাইডে, এই যে বাংলা বাজার রোডের সাইডে যে বিল্ডিংটা অবস্থিত, এখানে তিনতলায় আসলে আপনি এই ধরনের লটের প্রোডাক্টগুলো পাবেন। এখানে লটের A category, B category, C ক্যাটাগরিতে সাজানো আছে। এ ক্যাটাগরিটা সর্বোচ্চ হচ্ছে দুইশো সত্তর, মানে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকাতে আপনি পেয়ে যাবেন সবচেয়ে বেস্ট ক্যাটাগরির লটটি। এবং তারপর কোন কোন ক্যাটাগরি থাকতেছে আমি সব কিছু জানাবো। যারা যারা লটের মার্কেট সম্পর্কে ধারণা রাখতে চান তারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে লটের মার্কেটটি, এই লটের মার্কেটটি কিন্তু শুধু এটা এখানে একটা না, এখানে অনেকগুলো লটের মার্কেট আছে। সবগুলো কিন্তু আমি এক এক করে এক্সপ্লেন করা আছে আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন যে আপনি এই মার্কেটে এসে ডিরেক্ট তিনতলাতে আসবেন। তিনতলাতে আসার পর আপনি কিন্তু লটের মার্কেটের এই গলিগুলো পাবেন। মানে তিনতলাতে আসলে আপনি লটের মার্কেটের ভিতরে গলিতে ঢুকলেই আঙ্কেলের দেখা পাবেন। আঙ্কেল কিন্তু গত ছয় বছর থেকে এখানে লটের মানে গার্মেন্টসের রিজেক্টেড তিন নাম্বার ক্যাটাগরি প্রোডাক্টগুলো নিয়ে এসে এখানে মানে বিজনেস করে। তা সি ক্যাটাগরি বিজনেস কিন্তু গত তিন বছর থেকে, এই যে আমি এখন যেটা হাত দিয়ে ধরলাম এটা কিন্তু মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। মানে যে প্রোডাক্টটা ধরলাম ওখানে একশোটা আছে, একশোটা গাইড বানায় এরা, একশোটা গাইড বা একশোটা বান্ডিলে আপনি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পাবেন। ওই যে ভিতরে একটু সাজানো, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। প্রথমে কিন্তু ভিডিওর ভয়েসে আমি বললাম যে এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকাতে, এবং একটু আগে যে প্রোডাক্টটা দেখালাম ওটা পেয়ে যাবেন চল্লিশ টাকাতে। তো এইরকম লটের কিন্তু এখানে শুধুমাত্র শার্ট আছে এমনটা না, প্যান্ট এবং সেরাপাটা একটু প্যান্ট, হ্যাঁ এইটা আপনি যে একদম এক্সাক্ট ভালো পাবেন এমনটা না, বাট কথা হচ্ছে কিছু কিছু গাইডে আবার দেখা যায় একটা দুইটা এমন ফ্রেশ থাকে যে আপনার মন কেড়ে নেবে, মানে মনে হবে ওটা অনেক ফ্রেশ। তো এই গাইডগুলো কিনে আপনি বিজনেসটা করবেন কিভাবে? এই গাইডগুলো কিনে আপনি রাস্তার বিভিন্ন মোড়ে অথবা ভ্যানে বিভিন্ন জায়গাতে বিক্রি করতে পারেন। জেনারেলি এই একই ডিজাইনের শার্টগুলো নিউ মার্কেট এবং বিভিন্ন জায়গাতে পাঁচশো ছশো টাকাতে বিক্রি হয়। এগুলো একটু রিজেক্টেড হওয়ার কারণে বা গার্মেন্টসের সি ক্যাটাগরি হওয়ার কারণে এগুলো কিন্তু মাত্র একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এবং বিভিন্ন সময় চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর টাকাতে পেয়ে যাবেন, যেগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি পুরান ঢাকাতে এবং বিভিন্ন জায়গাতে ঢাকার। তো পাশাপাশি আপনি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই লটের মালের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, আপনি ডিরেক্ট চলে আসবেন আমাদের আজকের এই কাঙ্ক্ষিত মার্কেটটিতে। আমি এখন যে শার্টটা ধরে আছি এই দুটো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে ছিল। তো আমি আঙ্কেলকে বললাম যে আমরা এই দুটো কিনে নিই আপনার কাছ থেকে। উনি বললো না না, এই দুটো অলরেডি কে জানি এসে চয়েস করে রেখে গেছে। বললাম আমরা কিছুক্ষণ খুঁজি।
বললো না আজকে আর খোঁজাখুঁজি হবে না, আমরা ডিরেক্ট সন্ধ্যার সময় গেছি তো তিনি মার্কেটটা অফ করবে। দেখুন একদম ফ্রেশ, এইটা কিন্তু মাত্র একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকায় পাবেন এখানে। তো এই শার্টটা যদি আপনি খোলা মার্কেটে বিক্রি করেন ইজিলি আড়াইশো তিনশো টাকাতে বিক্রি করতে পারবেন। যারা যারা লটের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এটা একটা কাঙ্ক্ষিত মার্কেট হতে পারে। আপনি অবশ্যই এই মার্কেটটা ঘুরে যাবেন। এই মার্কেটের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো এবং মার্কেটটার অবস্থান আমি একটু আগেই বললাম, আপনি সদরঘাটে যে কোনো বাস নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে নামবেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শরীফ মার্কেটের সামনে মানে ইসলামী ব্যাংকের উপরতলায় এখানে যে গ্রেট ওয়াল মার্কেটটা আছে তার সামনের বিল্ডিংটার ইসলামী টাওয়ারের ইসলামী ব্যাংকের উপরতলাতে আসলে আপনি আমার কাঙ্ক্ষিত মার্কেটটি পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।